দেবী এখানে মাটির প্রতিমা নন, এই রাজবাড়িতে দশভুজা পূজিত হন পটে আঁকা চিত্রে। এখানে মাটির প্রতিমা নয়, এই রাজবাড়িতে দশভুজা পূজিত হন পটে আঁকা চিত্রে। আগে মহালয়া থেকে পুজো শুরু হয়ে যেত, সময়ের সঙ্গে হারিয়েছে রাজ আমলের সেই জৌলুস। এখন ষষ্ঠী থেকে পুজো শুরু হয়। পুজোকে ঘিরে সাজো সাজো রব পড়ে যায় পঁচেটগড় রাজবাড়ির দুর্গ দালানে। ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে প্রায় পাঁচশো বছর আগে পঁচেটগড় রাজবাড়িতে শুরু হয় দুর্গাপুজো, যদিও সেই সময়কাল নিয়ে রয়েছে বিতর্ক। ওড়িশার কটক জেলার আটঘর এলাকার বাসিন্দা ছিলেন বাড়ির আদিপুরুষ কালু মুরারি মোহন দাস মহাপাত্র। এই দুঃসাহসিক যুবক আকবরের রাজকর্মচারী ছিলেন। ওড়িশার রাজা মুকুন্দদেব আকবরের সঙ্গে সংঘবদ্ধ হয়ে উভয়ের সাধারণ শত্রু গৌড়ের রাজা গৌড়েশ্বর সুলেমান কররানীর বিরুদ্ধে যুদ্ধে জয়ী হন। সেই যুদ্ধে কালু মুরারির অসামান্য কৃতিত্ব প্রকাশ পায়। কথিত আছে সেই সময় পটাশপুর পরগনায় এসে বাদশাহ প্রদত্ত নানকর ভূমি লাভ করে জমিদারির সূচনা করেন কালু মুরারি। প্রথমে কল্যাণপুরে থাকতেন, পরে পচেট গ্রামে খাড়ে বিশালগড় নির্মাণ করেন তিনি। পরবর্তীকালে সেখান থেকে উদ্ধার হয় এক শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গকে কেন্দ্র করে কালুমুরারি মোহনদাস মহাপাত্র তৈরি করেন পঞ্চেশ্বর মন্দির। এখানে বেনারস থেকে আরও চারটি শিবলিঙ্গ এনে স্থাপন করা হয়। ধীরে ধীরে পঞ্চেশ্বর নামটির প্রচার হতে থাকে। সেই সময় রাজবাড়িতে শক্তি সাধনা হতো। সেই শক্তি সাধনা করতে গিয়ে শুরু হয় দুর্গাপুজো। বছরে অন্যান্য দিনগুলি রাজবাড়ির বর্তমান সদস্যরা বাইরে থাকলেও পুজোর কয়েকটা দিন বাড়িতেই ফিরে আসেন। ষষ্ঠী থেকে দশমী এলাকাবাসীর ভিড়ে গমগম করে।
পঁচেটগড়ের দুর্গাপুজো পূর্ব মেদিনীপুরের একটা প্রাচীন পুজো। আপনারা সবাই জানেন যে পঁচেটগড়ের হিস্ট্রি অ্যারাউন্ড সাড়ে চারশো বছর পুরনো, কিন্তু দুর্গাপুজো চলন around three hundred and fifty years, সাড়ে তিনশো বছর। অনেক প্রাচীন পুজো। যেরকম তিনশো আড়াইশো বছর আগে যেরকম দাদুরা করে আসছে, যে যেই রিচুয়ালসগুলো, যে যে প্র্যাকটিসেসগুলো, যে যে পদ্ধতিগুলো মেনটেন করা হতো সেগুলো এখনও মেনটেন করা হয়। পটের পুজো পটে করা, কারণ কি আপনারা জানেন পূর্ব মেদিনীপুর হচ্ছে পটের দেশ। ভালো সুন্দর ঠাকুর হয়, প্রাণদান হয় ঘটে। আর দাদুদের কাছ থেকে শুনেছি যে পুরোনো সময়ে আগে তখন বলি হতো, তারপরে আবার যখন আমরা বৈষ্ণব হয়ে গেলাম, এই পরিবার যখন বৈষ্ণব ধর্ম যখন গ্রহণ করলেন, তখন ওই চাল কুমড়ো বলি দেওয়া হতো। তো এরকম অনেক কিছু প্রথা আছে, অনেক কিছু পুরনো জিনিস আছে, অনেক কিছু পুরনো ইউটেন্সিলস আছে। আমাদের পুরোহিত উনার উনার ওই একটা স্পেসিফিক ফ্যামিলি, ওই ফ্যামিলি পুরো পুজো করে যাচ্ছে।
তো এই চার দিন, এই পাঁচ দিন পুজোর একটা হই হই থাকে। পূর্ব মেদিনীপুর একটা পুরোনো রাজবাড়ি, আর এখানকার দুর্গাপুজো একটা ওল্ড হেরিটেজ টেমপ্লেটকে এখনও মেনটেন করে চলছে। নমস্কার।